হরিDakara আমি বাংলাদেশের এক নাম্বার সুদর্শন পুরুষ এই তুমি ম্যাডাম কাকে বলছো তুমি আমাকে চেন না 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 মানে ম্যাডাম আপনি যে বাংলাদেশের সুদর্শন পুরুষ ঘোষণা করছে আপনার কি আছে গল্প সিনেমা নয় গল্প কাহিনী নয় কোন মহা acabou

না মানে সাক্ষী দুর্বল ভাইয়া আমাকে যে সুদর্শন পুরুষ হিসাবে ঘোষণা করেছে না এটা কেউ নিতে পারে না ভাইয়া বুঝছো আরে ম্যাডাম পূর্বে ওর তাসিম কাকে নাকি নাই নাকি নাই মানে আরে মান সম্মানের কথা কইছি এই মিলে উর্বর উঠতে আচ্ছা আইনের যে সুদর্শন পুরুষ ঘোষণা হলো কেমনে এটা কেরা ঘোষণা হলো আচ্ছা ভাই আমার চেহারা যেমনই হোক আমার পোশাকটা দেখেছে পুরা একদম না ম্যাডাম বলার ভাষা আরে আরছি ভাইয়া আমি তো আসলে পুরুষ না মহিলা এটা তো ম্যাটার করে না তাই না তো ওই যে আমার পোশাক দেখছেন এগুলো আমি বাহির থেকে নিয়ে আসি এগুলো এক একটা অনেক দামি এগুলো দেখে সবাই আমাকে সুদর্শন বলে জি ম্যাডাম আপনার পোশাক দেখলে যে কেউ ক্রাশ খাবে দর্শক আপনি দেখতেই পারলেন আমরা এই মুহূর্তে লেওরা টিভিতে কথা বললাম কুরিয়া গ্রাফি ডলফিন ভাইয়ার সাথে ভাইয়া কিন্তু খুবই স্মার্ট তো এই যে যে পোশাকগুলা ডিজাইন করছে অত্যাধুনিক পোশাক রাস্তাঘাটে কিন্তু এগুলো পোশাক পরে ঘুরলে যে কেউ ইয়া করে দিতে পারে মানে বুঝে নেন ধন্যবাদ সাথে থাকার জন্য এ ভাইয়া শুনো অনেক মেয়ে না আমাকে অনেক পছন্দ করে এইটা একটু নিউজ করে দাও না আমি সকল মেয়ের প্রাস জি ডলফিন ভাই ভূত জানের অনেক মেয়ে পছন্দ করে ভাই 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 maaf করে দেন ভাই আর নিউজ হইতো না ভাই এ ভাইয়া দাঁড়াও এ সুন্দরী যাবে নাকি গায়ে তো উড়ো টান 100 এ এই সুন্দরী কাকে বলছিস আমি সুদর্শন পুরুষ ডলফিন খান